Pal's Mini Kitchen-এ সবাইকে welcome জানাই। আজকে আমি বানাবো Tangra Macher Paturi। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছো Tangra Macher Paturi করার জন্য। প্রথমেই মাছটাকে নুন, হলুদ, তেল, লঙ্কা দিয়ে মাখিয়ে কলা পাতার উপরে গোল করে বসিয়ে দেব। আজকে Tangra Macher Paturi আমি আলু আর পেঁয়াজ দিয়ে করব, তাই জন্য আলু আর পেঁয়াজে নুন, হলুদ, লঙ্কা, তেল দিয়ে মাখিয়ে মাছের ভিতরে দিয়ে দেব। এখন থেকে আমি আমার প্রতিটি ভিডিওতে যারা আমাকে ভালো কমেন্ট করবে তাদের আমি 2 থেকে 3টে নাম বলবো। আজকের নামগুলো তন্ময় সুতার, সৌরদীপ শিকদার, রিক মণ্ডল। তোমাদেরকে আর তোমাদের ছাড়াও অন্য যারা আমাকে কমেন্ট করেছো তাদের সবাইকে thank you. এবার কড়ার ভিতরে মাছটাকে দিয়ে রান্না হতে বসিয়ে দিয়েছি, সঙ্গে একটুখানি জল দিয়ে দিলাম। চলো তাহলে এবার রান্নাটা হতে থাক। আর এবার ঢাকনা দিয়ে একটুখানি ঢেকে দেবো, তাহলেই আমাদের রান্নাটা রেডি হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তোমরা ভাত বা রুটির সঙ্গে এটা খেতে পারো। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। যারা যারা আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, তাদেরকে thank you so much. এভাবেই পাশে থেকো।